আজ দুই হাজার পঁচিশ সালের আঠাশে রমজান শেষ। নাজিরহাটের ঈদের বাজার হয়ে উঠেছে অনেক জমজমাট। আগামীকাল নাজিরহাটে চান রাত, সে উপলক্ষে নাজিরহাট বাজার জমে উঠেছে বেশ দারুণভাবেই। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে শপিং করার জন্য। বাজারকে ফুটিয়ে তুলেছে অন্যভাবে। নাজির বাজারের দৃশ্যটুকু দেখতে ভালোই লাগছে। আগামীকাল চান রাত, কালকেই শেষ রাত শপিং করার জন্য। পরশুদিন ঈদ উল ফিতর। সবাইকে জানাই ঈদ মোবারক অগ্রিম, এবং যারা প্রবাসে আছেন তাদেরকেও জানাই আগামী দিনের জন্য ঈদ মোবারক। নাজিরহাটের প্রতিটি দোকানই এখন ভরপুর কাস্টমারে। গরিব থেকে ধনী সবাই আছে ঈদের মার্কেট করার জন্য। বাজারের প্রতিটি দোকানই সাজিয়েছে খুব সুন্দরভাবেই। টেইলার্স নিয়ে সহ প্রতিটি দোকানেই রয়েছে নতুন নতুন ঈদের কালেকশন। বাজারের প্রতিটি দোকানই লাইটিংয়ে খুব দারুণই লাগছে। ঈদ উপলক্ষে নাজিরহাট বাজার হয়ে উঠেছে প্রচুর জমজমাট। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।